দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৪ শতক জমিতে ১০ বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ি প্ল্যান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা এই পর্যন্ত প্রায় ৮০০-র উপরে ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করছি বাংলাদেশের বিভিন্ন স্থানে। আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ আছে, আমাদের বেশ কিছু অভিজ্ঞ architect আছে, তাদের দ্বারা আমরা এই ডিজাইনগুলো আমরা সম্পন্ন করে থাকি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের ডিজাইনের কাজ হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখাবো কি করে মাত্র ৪ শতক জমিতে ডুপ্লেক্স একতলা দোতলা মিলায় ১০টা বেডরুম সাজানো হয়েছে এবং এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে একটা লম্বা একটা জায়গা, আপনার প্রায় ৮৭ ফিট টোটাল ওনার জায়গা আছে ৮৭ ফিট, চওড়া আছে ২৮ ফিট ৫ ইঞ্চি। তো আমরা এখান থেকে মোট ৪ ডেসিমেল জমি নিচ্ছি, ১৭০০ স্কোয়ার ফিট নিচ্ছি, ১৭১৯ স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। অংশ দিয়ে এন্ট্রেন্স করবে, এন্ট্রেন্স করার পরে প্রথমে ড্রয়িং রুম পাচ্ছে, এর সঙ্গে একটা পাশে একটা বেডরুম আছে, বেডরুম সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, এখানে একটা কম্পিউটার রুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন আছে, এটা ডুপ্লেক্সের সিঁড়ি, এই সিঁড়ির ভিতরে ডাইনিংটা রাখা আছে, এর উপর দিয়ে ডাইনিংটা এই সিঁড়িটা চলে যাবে। তো এখানে পরপর ৪টা বেডরুম আছে, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এখানে একটা ছোট একটা লবি মতো রাখা আছে, এই লবি দিয়ে এখানে আসবে, এসে এখানে আরও ২টা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা করে বাথরুম অ্যাটাচ করা আছে, একটা করে বারান্দা রাখা আছে। এই হচ্ছে এখানে ৪টা আর এক সামনে একটা ৫টা বেডরুম, ড্রয়িং ডাইনিং, ৫টা বেডরুমের ৫টা বাথরুম সমানে সাজানো হয়েছে। তার সঙ্গে এখন যদি আমি ফার্স্ট ফ্লোরে যাই, ফার্স্ট ফ্লোরে গেলে দেখা যাবে যে আমি ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এই লবিতে আসবো। এখানে আসার পরে এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে পিছনের দিকে ৪টা আগের মতো ৪টা বেডরুম রাখা হয়েছে, ২টা বেড বা বাথরুম অ্যাটাচ করা আছে এবং ২টা বারান্দা রাখা আছে। আর সামনের দিকে যদি আমি আসি, সামনের দিকে একই রকম, এখানে ড্রয়িং রুম আছে, বেডরুম আছে, বেডরুম সঙ্গে বাথরুম আছে, মানে দুই ভাই ব্যবহার করবে, দুই ভাই সেম ফ্যাসিলিটিস লাগবে, এই জন্য এভাবে ডিজাইনটা তৈরি করা হয়েছে যে প্রতি তালাতে ৫টা করে বেডরুম, ৫টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সামনে সাজানো হয়েছে। আর সামনে একটা ওপেন টেরেস রাখা হয়েছে, পোর্চ বারান্দা রাখা আছে।
তো সব মিলাই এটা কিন্তু আমি যদি ডিজাইনটা যদি মডেলটা যদি আর একবার দেখি আপনাকে দেখাই, তো এখানে দেখেন যে নিচে কিন্তু দুইটা পিলার ছিল, পরে বারান্দা এসে এখানে পিলারটা অফ করা হচ্ছে। আর এইখানে কিন্তু মেন পোর্স বারান্দা, এটা পিলারটা দোতলা পর্যন্ত চলে গেছে, তার উপরে একটা চারচালা দেওয়া আছে। এ হচ্ছে মোটামুটি ডিজাইনটা, অনেক লম্বা একটা জায়গা। এখানে হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি, এই জায়গাটাতে ডুপ্লেক্সের সিঁড়িটা আছে। এ হচ্ছে মোটামুটি ডিজাইনের কনসেপ্টটা এরকম ছিল। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার যে আমি যদি এরকম দোতলা স্ট্রাকচারটা করতে চাই 4 কাঠা জমির উপরে যদি আমি শুধু স্ট্রাকচার করতে চাই, ফাউন্ডেশন এবং একতলা দোতলা ফ্রেম স্ট্রাকচার করতে চাই বিম কলাম ছাদ দিয়ে, তাহলে আমার 35 লক্ষ টাকা খরচ হবে, 35 লক্ষ টাকা খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, এটা নির্ভর করবে যিনি বাড়ি করবেন তার রুচির উপরে, উনি কী ধরনের ম্যাটেরিয়ালস দিবেন, কী ধরনেরভাবে বাড়িটা সাজাবেন, বাউন্ডারি কীভাবে দিবেন, বাউন্ডারি দিবেন কিনা, বাউন্ডারি গেটটা কেমন হবে, এগুলোর উপরে নির্ভর করে। তবে অ্যাভারেজ মূল বাড়িটা যদি আপনি কমপ্লিট করতে চান সম্পূর্ণ ডিজাইন সহ, তবে 3000 টাকা স্কোয়ার ফিট খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।